হ্যালো বন্ধুরা, আজকে সকাল থেকেই প্রচণ্ডভাবে বৃষ্টি হচ্ছে, বাইরে একদম বেরোনো যাচ্ছে না। আর বাগানের কোনো কাজ করা তো দূরের কথা, আজকে আমি সবজিও হারভেস্ট করতে পারবো না, কোনো ভিডিওই বানাতে পারছি না। তো বন্ধুরা, আজকে তো কোনো ভিডিও বানাতে পারবো না, তাই ভাবলাম কি রান্না করলাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। তো বন্ধুরা, এই বৃষ্টির দিনে বাজারে না গিয়ে নিজের বাগানের অর্গানিক সবজি দিয়ে যদি থালটা ভরে যায় তাহলে তো কি বলবো, মানে এর চেয়ে আনন্দ আর কিছুই নয়। তো দেখো আজকে কি কি রান্না করলাম।
দেখো বন্ধুরা, আজকে কি কি রান্না করলাম। এই যে ঢেঁড়স সেদ্ধ, করলা ভাজি, আর এখানে লতসিম, বেগুন আর কাঁঠালের বিচি দিয়ে একটা তরকারি করলাম। এখানে ঝিঙে আলু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটা তরকারি করলাম। আর এখানে গতদিন যে শশাটা তুলেছিলাম সেই শশা দিয়ে শুক্তো করলাম গন্ধরাজ লেবুর পাতা দিয়ে। তো দেখো কত কিছু রান্না হয়ে গেল, আর একটা পরিবারের জন্য এইটুকু যথেষ্ট।
তো বাজার থেকে যখন শশা এনে রান্না করি একদম সেদ্ধই হতে চায় না, আর গাছের শশাটা যখন ডালে দিয়ে একটু ফুটিয়েছি একদম গলে গেছে। আর এই শুক্তাটার টেস্ট যে কি দারুণ হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর ইলিশ মাছের মাথা তো এমনিতে টেস্ট, তার উপর গাছের আবার কচি ঝিঙে, কী যে দারুণ লাগছিল তরকারিটা, কি আর বলবো। আর দেখো লতসিমের তরকারিটাও দারুণ হয়েছিল, আর করলার কথা কি আর বলবো। তো বন্ধুরা, বৃষ্টির দিনে এই খাবারের মজাটা আমি নেই, তোমরা যদি চাও তোমরা ওই বৃষ্টির দিনে বাজারে না গিয়ে এভাবে খাবারের মজা নিতে পারো। তো বন্ধুরা, আজকে তো আর ভিডিওটা বড় করতে পারলাম না, তাই আজকে এখানেই রাখছি। দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থেকো আর অর্গানিক খাবার খেয়ে সুস্থ থেকো।